একটা কথা তোমাদেরকে শেয়ার করব, এখন আমি পারছি না সেই কথাটা বলতে, মানে খুব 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 এসেনশিয়াল একটা কথা, যে কথাটা আমি বলতে চাই। কি মাসি বলতে চাও তো?
হুম, অবশ্যই।
মা তুমি বলতে চাও তো?
একশো বার বলবো, তবে এখন বলবো না।
পয়সা তো জানে না।
তবে তার মধ্যে একটা সুখবর আছে, সেটাও দেখাবি।
কি সুখবর?
ওই যে
হ্যাঁ হ্যাঁ, সেইটা আমি সব দেখাবো, সুখবরটাও দেখাবো, কে কি করেছে, আমার পেছনে কি কাঠি দিয়েছে, কি করেছে কি না করেছে। এখানে এসে এসে প্রদীপদা খাই খাই শুরু করে দিয়েছে, বলছে এটা খাবো ওটা খাবো সেটা খাবো। এই যে বাবাকে নিয়ে এবার যাচ্ছি, চলো। এখন টাকার পর টাকা তুলতেই হয়ে যাচ্ছে, তোলাই হচ্ছে তোলাই হচ্ছে আর তোলাই হচ্ছে। Good evening. আর এখন আজকে প্রথমবার যেন আমি সন্ধেবেলাটা মানে বিকালবেলাটা লাইট দেখতে পাচ্ছি।
কালকে হতো।
কালকে তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, লাইট অন্ধকার হয়ে গেছিল।
না না, যাওয়ার সময়।
আজ মাসে এই কলকাতা একদিন স্পেশাল রোল না হলে চাউমিন খাবো।
হ্যাঁ, চাউমিনই। মাসির কথা শুনবি, মাসি বলছে সব।
মাসি বলেছে চাউমিন, এই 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 মাত্র একটাই দোকান যেখানে কলকাতার মধ্যে চাউমিনটা কলকাতার টেস্টে।
চাউমিনটা কলকাতার টেস্টি।
যাই হোক,
এগ রোলটা কিন্তু আমি খাইনি, আমি চাউমিনও খাইনি।
তুই বললা তাহলে বুড়ন্দা বলেছে?
বুড়ন চা, হ্যাঁ বুড়ন খেয়েছি।
ওকে চলো, ভালো আছেন? হ্যাঁ, thank you so much, thank you so much. তো চলো এবার বাবাকে আজকে কিন্তু ডিসচার্জ করবে, তো চলো বাবাকে ডিসচার্জ করিয়ে ফরিয়ে নিয়ে আসি। এখন তো লাগবে প্রচুর কষ্ট। চলো এখন দুই বোন হাতে হাতে ধরে ধরে যাচ্ছে, বাবা খুব ভালোবাসে। যাই হোক, এখানে কিন্তু গাড়ি হেভি হেভি দেখা যায়, দেখো কখনো বিএমডাব্লিউ, কখনো মার্সিডিজ, কখনো অডি, কখনো মানে যে মানে বিশাল বিশাল দারুণ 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 হেভি লাগে। এই যে এটিএম কার্ডে এবার টাকাটা তুলতে হবে। চলো অনেক কটা টাকা তুলতে হবে। এখন টাকার পর টাকা তুলতেই হয়ে যাচ্ছে, তোলাই হচ্ছে তোলাই হচ্ছে আর তোলাই হচ্ছে। আর আমি বাকি আর কিছু টাকা অনলাইন করে দেবো। ওই যে প্রদীপ এখন বেরোবো, আর এই হচ্ছে টাকা, আরও অনেক টাকা লাগবে, অনলাইনে দিতে হবে। মা ফা সব রেডি। চলো এবার ডাক্তারের সাথেও দেখা করবো, টাকাটাও পেমেন্ট করবো। অ্যান্ড then প্রত্যেক দিন এখন সাত দিন ড্রেসিং করতে হবে, আর তারপরে বেরিয়ে যেতে হবে বাড়ির উদ্দেশ্যে। তারপর বাবার জন্য ওষুধ কিনতে গেছিলাম ওখানকার অ্যাপোলোতে, ওষুধ ফষুধ কিনে ফিরে নিলাম। বাবা কত ওষুধ মায়েরি, উফ, আর একটু ছাড় দেয় না যদিও। যাই হোক, ওষুধ ফষুধ নেওয়ার পরে বাবা ডিসচার্জ হয়ে গেল, ইঞ্জেকশান দেওয়া হলো। আর তারপরে এখন বাড়ির দিকে মানে রুমের দিকে যাচ্ছি। এখন কিছু করার নেই, অনেকটা রাত হয়ে গেছে, রাত প্রায় সাড়ে দশটা পার। এই যে ভগবানকে দেখলাম একদম, আর তোমাদেরকে আমি টাইমটাও দেখাবো অবশ্যই। এই যে ঘরের বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে, সুন্দরী ব্লক। মনে রাখবেন এখন কিন্তু অটো ফটো ধরলে তার খরচা ডবল হয়ে যায়, এটুকু বলবো। তিনজন বলে থাকে, চারজনও ওঠা ওঠে আর কি একটা অটোতে। দশটা চৌত্রিশ তখন বাজে, আমরা উঠে পড়েছি। চলে এসছে অটো, এবার চলো অটোতে করেই আমরা দিয়ে আসি। আরও একটা কথা বলি, রাত্রিবেলা অটোর ভাড়া ডবল হয়ে যায়, পঞ্চাশ টাকা করে সেটা একশো টাকা হয়ে যায়। এই যে বাবাকে নিয়ে এবার যাচ্ছি, চলো একদম আগে দরজাটা খুলি গা। ওই যে আসছে।
আরে
এই যে এখন বাবা এলো ঘরে, বাবা জানেও না এই ঘরটা আমরা নিয়েছি আর কি।
হ্যাঁ জানি, হ্যাঁ
এসছে নাকি?
ঘরে প্রথম দিন কি এসেছিল?
প্রথমে এসেছিল নাকি?
হ্যাঁ
এসেছিল না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট রাইট রাইট। এখন সবে রুম ফুম দেখে এলাম, একটা রুম দেখলাম, দুটো রুম দেখলাম। এখন প্রদীপদার খুব খেতে ইচ্ছা করছে, এখন রান্না করছে মা, ঠিক আছে?
কাজ ভালো লাগে।
মা আর মাসি মিলে, মাসি ওদিকে ভাত রান্না করে ফেলেছে, এদিকে মা মাংস কিছু করার নেই, কিচ্ছু করার নেই।
কটা বাজে বল? এখন এলাম, কটা বাজে, খাওয়াও নেই।
আজকে সারাটা দিন আমরা ভাত ভূত কিচ্ছু খাইনি, একবার সকালে ওই ম্যাগি খেয়েছি ব্যাস, আমার তার জন্য ভিডিও তোমরা দেখোনি। কি আর করবো বলো, রান্না বান্না এখন দেখি দেখিয়ে কালকে সকালবেলা খাওয়ার ভিডিও ছাড়বো, কিচ্ছু করার নেই। এসে প্রদীপদা খাই খাই শুরু করে দিয়েছে, বলছে এটা খাবো ওটা খাবো সেটা খাবো, কিন্তু আমরা কিচ্ছু খেতে দিচ্ছি না, যেটা যেটা দরকার সেটাই দেবো।
তেজপাতা দিবি না একটা?
এখন খাওয়া হয়ে গেছে, ক্রিম কেক আর বিস্কুট দিয়ে বসিয়ে দিয়েছি। এখন মা এদিকে রসুন ফসুন ইয়ে করছে, ছাড়াচ্ছে মানে কোটাচ্ছে, আর ওদিকে মাসি রান্না বান্না শুরু করবে। তবে একটা কথা তোমাদেরকে শেয়ার করব, এখন আমি পারছি না সেই কথাটা বলতে, মানে খুব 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 এসেনশিয়াল একটা কথা, যে কথাটা আমি বলতে চাই। কি মাসি বলতে চাও তো?
হুম অবশ্যই।
মা তুমি বলতে চাও তো?
একশো বার বলবো, তবে এখন বলবো না।
পয়সা তো জানে না
তবে তার মধ্যে একটা সুখবর আছে, সেটাও দেখাবি।
কি সুখবর।
ওই যে
হ্যাঁ হ্যাঁ সেইটা আমি সব দেখাবো, সুখবরটাও দেখাবো, কে কি করেছে, আমার পেছনে কি কাঠি দিয়েছে, কি করেছে কি না করেছে, এখানে এসে আমি সমস্ত কিছু তোমাদেরকে বলবো।
কি
কিন্তু সময় আসুক, প্লেনটা উড়ান দিক, রানাঘাটে পৌঁছাই, রানাঘাটে পৌঁছাতে হবে না, কলকাতায় যাই, দমদমে আগে পৌঁছাই, তারপরে গোষ্ঠী ষষ্ঠী পুজো করবো তার।
দমদমে পৌঁছাই।
যাই হোক তোমাদেরকেও জানাবো সব কিছু। মানে মানুষ এতটা নিম্নতর মেন্টালিটি হতে পারে আমার তো জানা ছিল না।
হলুদ কোথায়?
হলুদ এখানে
যাই হোক আজকে প্রদীপদা ডিসচার্জ, প্রদীপদা শান্তিতে দেখো ঘরে এসে এটা ওটা দেখো খুঁজছে মনে হয়, খাবার কোথায় আছে দেখো, খুঁজছে খুঁজে বেড়াচ্ছে দেখো, প্রদীপদা খাবার খুঁজে বেড়াচ্ছে কোথায় আছে দেখো।
না, খুঁজে বেড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে।
কোথায় আমরা খুঁজবো খাবার?
হ্যাঁ কোথায়, আমরা খুঁজে সারাদিন খাইনি, তোমাদের দুবেলা খাই দিয়ে এলাম ওখানে কি করতে।
সারাদিন খাইনি।
যাই হোক এই ভিডিওটা এটুকুই থাকলো, অনেকটা রাত হয়ে গেছে, আজকে অনেক ভিডিও দিতে পারিনি, কালকে আবারও নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজকে রাত্রে রান্না বান্না থেকে খাওয়া দাওয়া সমস্ত কিছু তোমাদের শেয়ার করবো। টাটা।